Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, ইনস্ট্যান্ট যদি তোমরা তোমাদের মুখ সহ গোটা শরীর থেকে সমস্ত ট্যান, ধুলো, ময়লা দূর করতে চাও, তাহলে সপ্তাহে একদিন করে এই উপায়টি করো। বন্ধুরা, অনেক হলো ত্বকের যত্ন নেওয়া, এবার ত্বকের যত্নের সাথে সাথে আমাদের হাত পায়ের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। তা না হলে আমাদের মুখের কালার আর হাত পায়ের কালার পুরোই অন্যরকম লাগছে, যেটা দেখতে ভীষণই বাজে লাগছে আর এতে আমাদের কনফিডেন্স লেভেলটা আরও লো হয়ে যাচ্ছে। তাই আজকে আমি একটা ফেস প্যাক রেমেডি তোমাদের শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে, ডেড সেলগুলোকে রিমুভ করে দেবে, তার সাথে স্কিনের মধ্যে যত রকমের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস রয়েছে সেটাকে ক্লিন করবে এবং তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে করে তুলবে। ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব। তার জন্য আমি 1 চামচ র মিল্ক নিয়েছি আর তার মধ্যে অ্যাড করছি 1 চামচ নারকেল তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হলদিও এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, এই ক্লিনজারটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, ঝুলে যাওয়া ত্বককে টান টান করবে, স্কিনের মধ্যে কালো দাগ ছোপ, তারপর পিগমেন্টেশন, মেচে তার দাগকে রিমুভ করে দেবে এবং তোমাদের স্কিনকে অনেক বেশি সফট সাফল করবে। বন্ধুরা, আমি এখানে নারকেল তেল ইউজ করেছি। নারকেল তেল আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, এজিং সাইনগুলো যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, এই সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে। আর কাঁচা দুধ আমাদের স্কিনকে সফট সাফল করবে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। আর দেখো যে হলুদ গুঁড়োটা দিয়েছি, কস্তুরি হলুদ গুঁড়ো, সেটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে পিগমেন্টেশনগুলো রয়েছে, ব্রণ ফুসকুড়ি যে স্পটটা রয়েছে সেটাকে ফেড করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমার ক্লিনজারটা তৈরি হয়ে গেছে। তো চলো এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক। এই ক্লিনজারটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করার জন্য আমি একটা কটন বল নিয়ে নিয়েছি। তারপর দেখো ফুল ফেসের মধ্যে এটাকে ভালো করে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর 2 মিনিট ধরে ম্যাসাজ করব। হ্যাঁ বন্ধুরা, এই ক্লিনজারটা দিয়ে যদি ফেস ম্যাসাজ করো তোমাদের ফেসের এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে, রিঙ্কেল, ফাইন লাইন্স দূর হবে, স্কিনটা টান টান হবে, স্কিনে যত রকমের ধুলো ময়লা পোর্সের মধ্যে জমে থাকে সেগুলো ডিপলিভাবে ক্লিন হবে এবং স্কিনটা ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়ে উঠবে। এইভাবে ম্যাসাজ করলে দেখবে তোমাদের ফেসের মধ্যে পুরো ক্লিনজারটাই অ্যাবজর্ব হয়ে যাবে। তারপর যে এক্সট্রা অয়েলটা থাকবে তোমাদের স্কিনের মধ্যে সেটা ভালো করে মুছে নেবে একটা ভেজা রুমালের সাহায্যে। তো চলো বন্ধুরা, সেকেন্ড স্টেপে সেই ডি ট্যান ফেয়ারনেস ফেস প্যাকটা তৈরি করে নিই। তার জন্য আমার এখানে লাগছে একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পুর প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, শ্যাম্পু কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে রিমুভ করতে সাহায্য করে এবং ত্বককে ফর্সা হতে সাহায্য করে। আর দেখো আমি এখানে পুরো শ্যাম্পুর প্যাকেটটা এখানে দিয়ে দিয়েছি, তোমরা শ্যাম্পুর পরিবর্তে ফেস ওয়াশও ইউজ করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। বন্ধুরা, চালের গুঁড়ির মধ্যে রয়েছে skin whitening প্রপার্টিস। চালের গুঁড়ি আমাদের স্কিনকে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে, ত্বকের ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তোলে, যার জন্য কোরিয়ান স্কিন কেয়ারে চালের গুঁড়ো ভীষণভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, আজকে আমার গলার ভয়েসটা খুবই খারাপ, একটু কষ্ট করে বুঝে নিও কথাগুলো।
আর আমি এখানে 1 চামচের মতন কাঁচা দুধ অ্যাড করেছি, তোমরা চাইলে এটা দিতেও পারো অথবা স্কিপ করে দিতে পারো। আর আমি দেখো 1 চামচের মতন বেসন দিচ্ছি। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে ক্লিন করতে সাহায্য করে, কারণ বেসন ভালো একটা ক্লিনজারের কাজ করে, আমাদের ত্বকের মৃত কোষগুলিকে তুলতে সাহায্য করে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। আর দেখো আমি এখানে 1 চামচের মতন মধু অ্যাড করছি, তোমরা মধুর পরিবর্তে চিনিও অ্যাড করতে পারো। বন্ধুরা, মধুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। মধু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা হতে সাহায্য করে, আমাদের ত্বকের ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, হাইড্রেশন প্রোভাইড করে এবং আমাদের স্কিনকে টান টান রাখতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়। আর দেখো আমি এখানে একটুখানি কোলগেট পেস্ট অ্যাড করছি, তোমরা হোয়াইট কোলগেট পেস্টই এখানে অ্যাড করবে। তো জাস্ট কয়েন্ট অ্যামাউন্ট এখানে আমি কোলগেট পেস্ট অ্যাড করেছি। বন্ধুরা, কোলগেটে থাকে ক্লোরাইড, যা আমাদের ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে, যে কোনো কালো দাগ ছোপ, ময়লা ডিপলিভাবে ক্লিন করে দেয় এবং কোলগেট আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলে আজকে সেই ডি ট্যান ফেস প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা শুধু তোমাদের মুখ নয়, মুখ সহ গোটা শরীরে তোমরা অ্যাপ্লাই করলেই তোমাদের ত্বকের মধ্যে যে কালো কড়া জেদি দাগ রয়েছে, ধুলো ময়লা রয়েছে, প্যাচেস রয়েছে, সেগুলোকে ডিপলিভাবে ক্লিন করবে এবং ত্বককে ফর্সা উজ্জ্বল সফট করতে সাহায্য করবে। তো চলো আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই ফেস প্যাকটা মোটা লেয়ার করে ফুল ফেসের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হলো তোমরা স্নানের আগে এটাকে অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা এটা অ্যাপ্লাই করবে, কারণ এই ফেস প্যাকগুলো লাগিয়ে রোদে বেরানো যাবে না। তো দেখো আমি পুরো মুখের মধ্যে মোটা লেয়ার করে এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর মিনিমাম 5 থেকে 7 মিনিট মতন তোমরা এটা রেখে দেবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই ফেস প্যাকটা মুখ সহ তোমাদের যেখানে যেখানে কালো দাগ রয়েছে, প্যাচেস রয়েছে, ব্ল্যাক স্পট রয়েছে প্রচণ্ড পরিমাণে, যেগুলো ধরো দীর্ঘদিন ধরে তোমাদের শরীরের মধ্যে জমে রয়েছে, কিছুতেই রিমুভ হতে চাইছে না, সেই জায়গাগুলোতে মোটা লেয়ার করে তোমরা 5 থেকে 10 মিনিট মতনও রাখতে পারো, রেখে তারপর ভালো করে ক্লিন করে নেবে। মুখে অতক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, মুখে 5 মিনিট রাখলেই ঠিক আছে। কিন্তু তোমাদের শরীরের অন্যান্য অংশে যেখানে প্রচণ্ড পরিমাণে কালো দাগ ছোপ রয়েছে সেই জায়গাগুলোতে একটু বেশি টাইম ধরে রাখার পরই তারপর তোমরা ক্লিন করে নেবে। তো দেখো আমার মুখে মোটামুটি ভালো করে লাগানো হয়ে গেছে। তো চলো 5 মিনিট পর তোমাদের ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি। আমার ফেসের সমস্ত ট্যানটা রিমুভ হয়েছে, কালো দাগ ছোপ রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো বন্ধুরা দেখো আমার 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার 5 মিনিট কমপ্লিট হওয়ার পর আমি হাতের মধ্যে একটু জল নিচ্ছি, জল নিয়ে ফেসটাকে ভালো করে ম্যাসাজ করব। বন্ধুরা, এইভাবে ম্যাসাজ করলে তোমাদের ত্বকের মধ্যে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস ডিপলিভাবে ক্লিন হবে, যত রকমের ডার্ট রয়েছে, তারপর ব্ল্যাক স্পট, ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশনের দাগ রয়েছে, সেটা ইনস্ট্যান্ট রিমুভ হবে এবং তোমাদের স্কিনের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা দেখবে অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আর এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে লাগাবে। যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান রয়েছে, মেচেতার দাগ রয়েছে, তারা চাইলে সপ্তাহে দুদিন করেও অ্যাপ্লাই করতে পারো। তবে আমি বলবো এটা একদিন করে অ্যাপ্লাই করলেই ভালো, কারণ এইটা তোমাদের ফেসটাকে ব্লিচ করবে এবং টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। তবে চেষ্টা করবে এটা রাত্রিবেলা অ্যাপ্লাই করার, বারবার করে বলছি। তো দেখো আমার ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। তো চলো প্রথমে আমি ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করছি, তারপর ঠান্ডা জল দিয়ে ফেসটা ভালো করে ধুয়ে আসার পর তারপর দেখবে ম্যাজিক্যাল একটা রেজাল্ট। কি বন্ধুরা, একটু অবাক লাগছে, মানে এত সুন্দর একটা ফর্সা উজ্জ্বল ত্বক কি করে এত তাড়াতাড়ি পেয়ে গেলাম? হ্যাঁ বন্ধুরা, এই ফেস প্যাকটা যদি লাগাও তারপরে দেখবে এরকমভাবে তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, যত রকমের কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তার দাগ রিমুভ হয়ে গেছে এবং তোমাদের স্কিনটা ভেতর থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো দেখো আমার ফেসটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, তোমরা ছোট ভিডিওগুলো দেখছো, মানে শর্ট ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ আমার লং ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করো। যারা আমার চ্যানেলে অলরেডি বন্ধু হয়ে রয়েছে তাদেরকে বিশেষ করে এই রিকোয়েস্টটা করছি আমি।